কি ডেজার্টটা দেখতে অনেক বেশি লোভনীয় লাগছে না? ডেজার্টটা দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু ঠিক ততটাই বেশি মজাদার। এই ডেজার্টটা শুধুমাত্র পাউরুটি এবং গুঁড়া দুধ এবং লিকুইড দুধ দিয়ে বানানো। চলেন আপনাদের সামনে আজকে এই ডেজার্টটা শেয়ার করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের সামনে নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে এই পাউরুটির এই ডেজার্টটি। এটাও চলেন আপনাদের সামনে শেয়ার করি। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে এবং আপনারাও এই রেসিপিটি ট্রাই করতে ভুলবেন না। এখানে আমি কিছু পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। আমি এখানে প্রায় এক কাপ পরিমাণ দুধ নিয়েছি এবং এখানে হাফ কাপ পরিমাণ আমি এখানে গুঁড়া দুধ অ্যাড করেছি। এখন লিকুইড দুধ এবং গুঁড়া দুধটা ভালো মতোভাবে মিশ্রিত করে নিব। ভালো মতোভাবে মিশিয়ে নেবেন, না হলে কিন্তু গুঁড়া দুধটা দলা পেকে থাকতে পারে, তাই ভালো মতোভাবে মিশিয়ে নিচ্ছি। দুধটা ফুটে আসলে আগে থেকে ঠান্ডা দুধের সাথে মিশিয়ে রাখা কাস্টার্ড পাউডার এখানে দিয়ে দিচ্ছি, যেন দুধটা ভালো মতোভাবে গাঢ় হয়ে আসে এই জন্য। এখন এই মিশ্রণটাকে ভালো মতোভাবে মিশিয়ে নিব। এই মিশ্রণটাকে এখন অন্য একটা পাতিলে উঠিয়ে রাখবো এবং ঠান্ডা করতে দিয়ে দিচ্ছি। আপনারা এখন এই মিশ্রণটাকে আলাদা করে রেখে দিন। এখন অন্য আরেকটি পাতিল নিন এবং পাতিলে দিয়ে দিন প্রায় হাফ কাপ পরিমাণের মতো লিকুইড দুধ। এই লিকুইড দুধের সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ এখানে আমি গুঁড়া দুধ। ঠিক যে পরিমাণ লিকুইড দুধ দিবেন ঠিক সেই পরিমাণ এখানে গুঁড়া দুধ অ্যাড করবেন। এখন এই মিশ্রণটাকে ভালো মতোভাবে মিশিয়ে নিচ্ছি এবং সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আপনারা ঠিক যে পরিমাণ চিনি খাবেন স্বাদ মতোভাবে চিনি দিবেন। চিনিটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আমি এখানে প্রায় অল্প পরিমাণ চিনি অ্যাড করেছি। আমি ঠিক যে পরিমাণ চিনি খাবো ঠিক সে পরিমাণ। এটা ব্রেডের মধ্যে পুর তৈরি করে নিচ্ছি। ব্রেডের মধ্যে পুর দিব, তাই পুরটা যখন একদম ঘন হয়ে আসবে তখন এই পুরটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আপনারা দেখেন ঠিক যখন এইরকম ঘনত্বের পুর তৈরি হবে ঠিক তখন এটাকে নামানোর জন্য উপযুক্ত হয়ে যাবে। আর এখানে জাল দেওয়া যাবে না। এখন পুরটাকে অন্য একটি পাতিলে সাইডে রেখে দিচ্ছি। এখন আমি কিছু ব্রেড নিয়ে নিচ্ছি এবং ব্রেডের সাইডের ব্রাউন কালার অংশগুলো কেটে নিচ্ছি। ব্রাউন কালার অংশগুলো লাগবে না, তাই ব্রাউন কালার অংশগুলো কেটে নিচ্ছি। আপনাদের অবসর টাইমে এই ডেজার্টটি বানিয়ে খেতে পারেন। অনেক বেশি সুস্বাদু এবং অনেক বেশি মজার। বিশেষ করে যারা দুধ খেতে অনেক বেশি পছন্দ করেন তাদের জন্য এটা একটা বেস্ট ডেজার্ট হবে এবং তাদের জন্য একটা সবচাইতে পছন্দের ডেজার্ট হবে। এখন এই পাউরুটিটাকে একটা বেলনের সাহায্যে আমি ভালো মতোভাবে দেবে দেবে পাতলা করে নিচ্ছি। যতটা সম্ভব পারা যায় পাউরুটিটাকেও একদম পাতলা করে নেবেন, তাহলে এটাকে রোল আকৃতির দিতে সুবিধা হবে। এখন পাউরুটি যখন একদম ভালো মতোভাবে পাতলা হয়ে যাবে তখন সেকেন্ড স্টেপে যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা এখন এই পাউরুটির মধ্যে দিয়ে দিচ্ছি এবং এটাকে রোল আকৃতি করার চেষ্টা করব এবং সাইডেও কিছু পুর দিয়ে দিব যেন পাউরুটির একটা অংশ আরেকটা অংশের সাথে ভালো মতোভাবে লেগে থাকে এবং উবড়ে না আসে এই জন্য। এখন আমি এখানে রোল আকৃতির করে নিচ্ছি এবং এই সেই পুরগুলো দিয়ে ভালো মতোভাবে লেগে থাকে যেন এই জন্য দেবে নিচ্ছি। এখন এই পাতিলে আগে থেকে যে রোল আকৃতি করে রাখছিলাম সেগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। আমি প্রায় চারটা পরি চারটা রোল তৈরি করে নিচ্ছি এবং পাতিলে দিয়ে দিলাম। এখন আগে থেকে যে লিকুইডটা ঠান্ডা করতে দিয়েছিলাম, এখন এই রোলের ওপর এই লিকুইডটা ঢেলে দিচ্ছি। দেখেন আমি যেভাবে ঠিক করছি ঠিক এভাবেই করবেন। এবং ডেকোরেশনের জন্য আমি এখানে কিছু বাদাম কুচি অ্যাড করেছি। এখানে আমি কাজু বাদাম এবং কাঠবাদাম অ্যাড করেছি। আপনারাও এখানে কাজু বাদাম এবং কাঠবাদাম, পেস্তা বাদামও ইউজ করতে পারেন। আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।